আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনাদের ঈদ কেমন কাটলো আমাকে কমেন্টস করে জানিয়ে যাবেন, কারণ খুব জানতে ইচ্ছে করে আপনারা কেমন আছেন, বুঝতে ইচ্ছে করে আপনাদের মানসিকতাটা। আমি জানি অনেকে আমার এই কথাটাতে ভুল ধরতে পারেন, কিন্তু বিশ্বাস করেন আমি চাই আপনাদেরকে একটু মানসিক শান্তি দিতে। আর ঈদ জানি অনেকের ভালো কাটছে, অনেকের খারাপ কাটছে, তবে যেভাবেই কাটুক না কেন দিনটা কিন্তু চলে গেছে। সময় কার জন্য অপেক্ষা করে না। তাই আমাদের উচিত প্রত্যেকটা দিন ভালোভাবে পার করা। আসলে আমি আপনাদেরকে বোঝাচ্ছি, অথচ আমি কিন্তু নিজেই এই জিনিসটা মানতে পারি না। যদি মানতেই পারতাম তাহলে ঈদের দিন এবং ঈদের দিনের পরের দিন কিন্তু মঙ্গলবার ছিল, সে মঙ্গলবারে একটা ভিডিও ছাড়তাম। এক সপ্তাহ হয়ে গেছে আমি ভিডিও ছাড়ি না। মঙ্গলবার এবং শুক্রবার আমি ভিডিও ছাড়ি, অথচ খেয়াল করে দেখেন মঙ্গলবার ভিডিও ছাড়িনি এবং ঈদের কোনো আনন্দের ভিডিও আমি ছাড়িনি। কারণ সময়টা আমার কাছে কি বলবো, একাকিত্ব সময়টা কেমন যায় আপনারা বুঝতেইছেন তো। ঈদের সময় ফ্যামিলি নিয়ে মানুষ আনন্দ করে, ঈদের সময় কত খুশি, কত আনন্দ, কত কি করে, অথচ একা নীরবে নিঝুমে সময় কাটিয়ে দিয়েছি। আজ ছোটবেলার কথা খুব মনে পড়তেছে, মনে পড়তেছে সেই ছেলেবেলার কথা। আপনাদের কি মনে আছে যখন ছোট ছিলেন 2 টাকা পেলেই খুশি হতেন? বাবা মা সকালবেলা সাজুগুজু করে ঈদগাহ মাঠের দিকে পাঠিয়ে দিত। আমরা খুব খুশিতে, খুব আনন্দে সেই দিনগুলো উপভোগ করেছি। আজ অনেক বড় হয়েছি, আজকে অনেক টাকা ইনকাম করতে পারি, আজকে কোনো কিছুর অভাব নেই, তারপরও কেন যেন সেই দিনটাকে মিস করি, যে দিনটায় কোনো প্যারা ছিল না, কষ্ট কি জিনিস বুঝতাম না, অল্পতেই খুশি হতাম। অথচ আজকে এত কিছু করে কারো মন পাই না, মনে সুখ পাই না। আসলে পৃথিবীতে সুখী হতে গেলে শুধু মানসিক শান্তিটাই প্রয়োজন, এর বাইরে আসলে কিছুরই প্রয়োজন নেই। জানি এ কথাগুলো শুনতে একটু খারাপ লাগতেছে, তবে এটা বাস্তবতা, এটা সত্য কথা। অনেকে শরম লজ্জার ভয়ে নিজের মনের কথা বলতে পারে না, তবে আমি চাই আপনারা মন খুলে কথা বলুন, আপনারা মন খুলে পৃথিবীটাকে উপভোগ করুন। এজন্য আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন কেমন আছেন, ঈদ কেমন কাটলো। তা যাই হোক, অনেক কথা হয়েছে এই ছোট্ট ভিডিওতে, অনেক কথা হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মুসলিম হলে নামাজ কালাম পড়বেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।